হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিরিয়ানি রান্না করব, কিভাবে রান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। বিরিয়ানির জন্য প্রথমে হচ্ছে গিয়ে এই চিকেনটা হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিব, পিস করে কাটবো। অনেকে হচ্ছে বড় পিস রেখে হচ্ছে বিরিয়ানি রান্না করে, কিন্তু আমার ছোট ছোট করে করলেই ভালো লাগে। এখন এই যে সবগুলো মাংস আমি ছোট ছোট পিস করে কেটে নিছি, মাংসগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে। মাংসটা হচ্ছে আমি ধুয়ে নিছি। এখন হচ্ছে এখানে কিছু আদা দিয়ে দিব, আদা আর হচ্ছে লেবু রস দিয়ে দিব, দিয়ে দিব লবণ, ভালোভাবে মেখে নিব। তেল দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। মাংস ডালটা ধুয়ে নিব, ডাল নিয়ে নিচ্ছি, এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে তুলে রাখবো, তেল দিয়ে নিব। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, তেলটা ভালোভাবে ছেঁকে তুলে নিব। এলাচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর হচ্ছে লং নিয়েছি। এই কয়টা হচ্ছে মশলা আমি একটু ছেঁচে নিব। এখন তেজপাতা দিয়ে দিব, দারচিনি, আর এই যে গুঁড়া করে রেখে যে মশলাটা গুঁড়া করে রাখছিলাম সেটাও দিয়ে দিব। হালকা ভেজে এখন আদা, রসুন, জিরা সব নিয়ে নিছি। এখন এই মশলাগুলো সব দিয়ে দিব। দিব ধনিয়ার গুঁড়া। মুরগির মাংসতেও লবণ দিয়ে মাংসটা ফ্রাই করছি, সেজন্য হচ্ছে গিয়ে সামান্য মানে পরিমাণ মতো দিব লবণ। ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দিব বাদাম বাটা। এখন বাদামটাও হচ্ছে গিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। মরিচ দিয়ে দিব, সামান্য পানি, এই পানিটা দিয়ে আবার কষিয়ে নিব। হচ্ছে বিরিয়ানির মশলা, আপনারা চাইলে যার যেরকম ব্র্যান্ড পছন্দ সেই ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারেন। আমি রাঁধুনির বিরিয়ানির মশলাটা নিয়ে নিচ্ছি। এখন মশলা দিয়ে দিব সব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা যে চিকেন গুলো এগুলো দিয়ে দিলাম। পানি দিয়ে দিব, ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটু রান্না করে নেবো কিছুক্ষণ। দিয়ে দিব টমেটো সস, হচ্ছে চিনি সামান্য পরিমাণ, দিয়ে দিব দুধ, ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট রান্না করে নিব। মাংস হয়ে গেছে, এই যে এখন হচ্ছে গিয়ে তুলে নিব। বিরিয়ানির জন্য রাইসটা এখন প্রিপেয়ার করে নিব। দিয়েছি পরিমাণ মতো। এখন পোলাও চাউলগুলো দিয়ে দিব সব। এই চালটা এখন ভালোভাবে ভেজে নিব। দিচ্ছি আদা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিচ্ছি গরম পানি।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে দিব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি, দিয়ে দেবো সামান্য পরিমাণ গুঁড়া দুধ। বিরিয়ানির জন্য রান্না করা যে মাংসটা সেটা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা, এখানে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, সেগুলো ছড়িয়ে দিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এখন পাতিলটা বসিয়ে দেবো। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব, হালকা হাতে নাড়াচাড়া দিতে হবে যাতে মাংসগুলো ভেঙে না যায়। এই যে এখন বিরিয়ানিটা আমার হয়ে আসছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে এ করে দিছি, আর একটু ই করলে হয়ে যাবে বিরিয়ানি। এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে। এমন বিরিয়ানি রান্না করলাম, খেয়ে দেখবো। বিসমিল্লাহ। বাসায় থাকা উপকরণ দিয়ে সবাই এভাবে, বাসায় যদি কিছু না থাকে যা আছে তা দিয়ে এভাবে বিরিয়ানি রান্না করে খাবেন, অনেক মজা হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।